আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম মাখরাজের আলোচনার তৃতীয় পর্ব। তো ছয় নং মাখরাজ, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়, যেমন জিম, শিন, ইয়া। আপনাকে বাংলাটা বুঝতে হবে। এই যে আপনি পড়লেন জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া এই তিনটি হরফ যে উচ্চারিত হচ্ছে, কোথা থেকে হচ্ছে, কিভাবে হচ্ছে, এটা আপনাকে বাংলা এই কথাটার মাধ্যমে বুঝতে হবে, তাহলে আপনি সঠিক উচ্চারণ করতে পারবেন ইনশাআল্লাহ। সাত নং মাখরাজ, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়, যেমন বদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আরবি উনত্রিশটি হরফের মধ্যে সবচেয়ে উচ্চারণ কঠিন হরফটি হলো বদের। তো অবশ্যই আপনারা বাংলাটা বুঝে শুনে সুন্দর করে উচ্চারণ করার চেষ্টা করবেন এবং যেই জায়গা থেকে উচ্চারণ করার কথা বলে সেই জায়গা থেকে উচ্চারণ করবেন। জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, বুঝতে পারছেন, দদ উচ্চারিত হয়, যেমন ব, বদ। আট নং মাখরাজ, জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম। তো আমি প্রত্যেকবারই বলতেছি আপনাদেরকে, আপনাদেরকে বাংলা কথাটা বুঝতে হবে। এখানে কি লিখেছে, জিহ্বার আগার কিনারা সামনে উপরে দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া। এখন আপনারা লামটি উচ্চারণ করুন, দেখেন উপরের মাড়ির সাথে লাগে কিনা। এইভাবে আপনারা উচ্চারণগুলো সুন্দর করবেন। তো নয় নং মাখরাজ, জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয়। আমি আবারও বলছি, জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় কি নুন। এখন নুন যে উচ্চারণ করছেন, এখন বাংলা কথাটার সাথে মিলছে কিনা একবার মিলিয়ে দেখেন তো। জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া নুন উচ্চারিত হয়। দেখেন উপরের তালুর সঙ্গে কিন্তু লাগতেছে, তো আপনারা পরে দেখেন লাগবে। দশ নং মাখরাজ, জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়, যেমন র। তো এটাও সেম, জিহ্বার আগার পিঠ মানে জিহ্বার আগার উপরের পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে দেখেন র উচ্চারণ করার সময় কিন্তু লাগতেছে। আপনারা র উচ্চারণ করে দেখলেই বুঝতে পারবেন র উচ্চারিত হয়, যেমন র, রি, রু, র, রি, রু।
এগারো নং মাখরাজ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়, যেমন ত, দাল, তা। এখানে কি বলেছে দেখেন, জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া দুই দাঁতের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয়। এখন তিনটি ত ত হরফটি উচ্চারণ করে দেখুন তো, ত দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগছে কিনা, দাল দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগতেছে কিনা দেখুন, আপনারাও পড়েন আমার সাথে সাথে। পরে হচ্ছে তা, দেখেন দুই দাঁতের গোড়ার সঙ্গে কিন্তু লাগতেছে আমি যে পড়তেছি। তো আপনারা প্রত্যেকটা মাখরাজ এইভাবে পড়ার চেষ্টা করবেন, বুঝে শুনে পড়লে সহজে কোরআন শিখতে পারবেন, বেশি দিন লাগবে না, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। শুধু আরবি উনত্রিশটি হরফের বাংলা যে কথাগুলো আমি বলছি এগুলো আপনারা ভালোভাবে বোঝার চেষ্টা করুন, তাহলে ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি মাদ্রাসার ছোট ছোট পোলাবানদের মতো আপনিও আরবি পড়তে পারবেন দ্রুত মতগণ্যা সহ। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।